মশা তাড়ানোর দেশি উপায়। হ্যাঁ বন্ধুরা, গরম আসতে না আসতেই মশার উপদ্রব, তার জন্য হয়তো অনেক কিছু তোমাদের ব্যবহার করা হয়ে গেছে, তবুও মশা পালায় না, তাই তো? তো আজকের ভিডিও তোমার জন্য, কারণ এই রেমেডি ব্যবহার করার পর ঘর থেকে এক মিনিটেই সব মশা পালিয়ে যাবে। কারণ দেখো, অনেক লোক তো মশা তাড়ানোর জন্য অনেক কিছু ব্যবহার করে থাকে, বাজারে অনেক কিছু পাওয়াও যায়, তাতে মশা তো কিছুক্ষণের জন্য পালিয়ে যায়, কিন্তু বন্ধুরা সাইড ইফেক্ট আমাদের ওপর হয়ে যায়। কেননা ওই সব জিনিসে মশা মারার জন্য অনেক কেমিক্যাল ব্যবহার করা হয়। আজ আমি এমন কিছু লিকুইড তৈরি, মানে এমন কিছু ন্যাচারালভাবে লিকুইড তৈরি করব, আর যেটা ব্যবহার করার পরে ঘর থেকে মশা পালিয়ে যাবে। আর এটা পুরোপুরিভাবে ন্যাচারাল ও দেশি রেমেডি, যেটা যে কেউ নিজের ঘরে করে নিতে পারবে ও স্টোর করেও রাখতে পারবে। এই লিকুইড তৈরি করার জন্য ঘরে থাকা মানে কিছু জিনিস আমি ব্যবহার করব, যেটা প্রত্যেকের ঘরে ঘরে থাকে। এখানে মেন উপকরণ হবে চা পাতা। যে চা পাতা তোমরা ব্যবহার করো সেটাই, এটা কোনো ব্যাপার নেই যে এই এই বা ওই কোম্পানির চা পাতা নিতে হবে, তার কোনো মানে নেই। যে চা পাতা তোমরা ব্যবহার করো সেটাই এখানে নিয়ে নিতে হবে। এক চামচ, অবশ্যই পরিমাপটা ঠিকঠাক রাখতে হবে। তারপরে দেখো, এক চামচ চায়ে আমি দিয়ে দিলাম মানে সাত আটটা লং। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে রসুন। রসুনের একটা কড়া স্মেল থাকে, যেটা মশাদের একদম ভালো লাগে না, তো অবশ্যই রসুন নিতে হবে। তো এই রসুন ছিলার কোনো প্রয়োজন নেই, চোখা সমেত দিয়ে দিলেই হবে। এক চামচ চায়ের জন্য তিন থেকে চারটে কোয়া নিতে হবে। আর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আগের দিনের মানুষ মশা তাড়ানোর জন্য চায়ের ব্যবহার করত, কেননা চায়ের মধ্যে এমন কিছু প্রপার্টি আছে যেটা মশা একদম পছন্দ করে না। শুধু ব্যবহার করার পদ্ধতিটা আমাদের জানতে হবে। তো যাই হোক, আমি এতে দিয়ে দিলাম তিন থেকে চার কোয়া রসুন। তারপরে এটা মানে এতে যা দেব সেটাও কিন্তু প্রায় প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এই যে লেবু, তো লেবু খুব বেশি লাগবে না, একটা লেবুর চার ভাগের এক ভাগ দিলেই হবে। তো এই লেবুটা ঠিক টুকরো করে এভাবে দিয়ে দেবো, ছোটো ছোটো টুকরো করে অবশ্যই দিতে হবে। তো আমি যে জিনিসগুলো ব্যবহার করেছি এগুলো প্রায় প্রত্যেকের রান্না ঘরে ঘরে থাকে, আর এটার জন্য এক্সট্রা করে বাজার যাওয়ারও কোনো প্রয়োজন নেই। তারপরে এতে আরও একটা জিনিস মিক্স করব, সেটাও হচ্ছে মানে মেন। তো যাই হোক, আমি যেগুলো দিয়েছি সবগুলোই মেন দিতে হবে অবশ্যই। এই যে সর্ষের তেল, তো সর্ষের তেল হোক কিংবা নারিকেলের তেল হোক, তো আমার মতে সর্ষের তেল দেওয়াটাই সবথেকে ভালো হবে। তো আমি এখানে সর্ষের তেল দিলাম। তোমরা যদি বেশি পরিমাণে করে রাখতে চাও তাহলে বেশি পরিমাণে সব কিছু দিতে হবে। তা আমি একটা এরকম গোল চামচে ঢেলে নেব, কারণ এটাকে গরম করতে হবে। তো কতটা গরম করতে হবে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো মোটামুটি এক মিনিট মতো এটাকে গরম করতে হবে। এক মিনিট পরে দেখবে মানে মনে হবে যে এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো এটা খুব বেশি মানে ফোটানোর প্রয়োজন হয় না, এক মিনিট করলেই যথেষ্ট। সব কিছু যদি আমরা ঠিকঠাকভাবে করি তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে। তো চলো এটা মানে হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি আমি। এবারে এটাকে ঢেলে নেব ওই বাটিতে, যে বাটিতে আমি সব কিছু দিয়েছিলাম। তো যাই হোক, এটা ছেঁকে নিতে হবে অবশ্যই। আর এটা কখন কিভাবে ব্যবহার করব সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো এর কালারটা যেন একটু সবুজ সবুজ হয়ে গেছে, আর এই রকমই হবে। তো আমি যেহেতু অল্প পরিমাণে করেছি, তোমরা যদি দশ দিন পনেরো দিনের জন্য যদি করতে চাও তাহলে অবশ্যই বেশি পরিমাণে সব কিছু দিতে হবে। এবারে চলো এটা কিভাবে ব্যবহার করব। এই দেখো ঠিক এরকম কালারটা হয়েছে, মানে একটু সবুজ টাইপের হয়েছে। এর ব্যবহার করার জন্য আমি নিয়েছি এখানে যে ছোট ছোট দিয়াগুলো থাকে, তো আমি এই দিয়াগুলোতে এই তেলটা দিয়ে দেব, তাহলে সুবিধে হবে, মানে এটা ইউজ করতে সুবিধা হবে আর কি। এবারে এতে দিয়ে দেব এইভাবে বাতি। আর এটা তখনই জ্বালাতে হবে যখন মনে হবে যে মশামাছি বেশি ঘরে ঢুকছে, কিংবা বাচ্চারা লেখাপড়া যেখানে করে সেখানে যদি মানে এক কোণে যদি রেখে দেওয়া হয়, তো সেক্ষেত্রেও কিন্তু মশা পালিয়ে যাবে। আমরা এটা বেডরুমেও রাখতে পারি, কারণ অনেক সময় দেখা যায় মশারির ভিতরেও মশা ঢুকে যায়। তো আমরা যদি বেডরুমে এক কোণে রেখে দিই তাহলে দেখবে মশা একদম ঘর থেকে পালিয়ে যাবে। আর এটা বেডরুমে রাখো কিংবা বাচ্চাদের রুমে রাখো, কোনো সমস্যা হবে না, কারণ এটা একেবারে ন্যাচারাল, কোনো কেমিক্যাল নেই, কিছু নেই, কোনো সাইড ইফেক্ট হবে না, এটা একেবারে ন্যাচারাল। তো এইভাবে তোমরা যেখানে যেখানে মশার উপদ্রব বা যেখান দিয়ে মশা ঢুকছে সেই জায়গাগুলোতে যদি রেখে দেওয়া হয় সন্ধ্যাবেলায় কিংবা রাত্রেবেলায় ঘুমানো ঘুমানোর সময়ও রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে জ্বালিয়ে রাখলে মশা একেবারে ঘর থেকে দূর হয়ে যাবে। তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো একটা রেমেডি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম।